নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেল স্বাগতম। ডিএ নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএর পর ফের ভাতা বৃদ্ধি, নির্বাচনের পরেই বিরাট বড় সুখবর রাজ্য সরকারের তরফ থেকে। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলের পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশের যে বেল আইকন সেটিও প্রেস করবেন। লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। লোকসভা নির্বাচনের পরেই একের পর এক দারুণ সুখবর পেয়ে চলেছেন রাজ্যের সরকারি কর্মীরা। নির্বাচনে রাজ্য জুড়ে সবুজ ঝড়ের পরেই একগুচ্ছ নতুন ঘোষণা সেরেছে সরকার। নির্বাচন মিটতেই তড়িঘড়ি প্রশাসনিক বৈঠক সেরে ফেলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই বৈঠকেই একের পর এক সিদ্ধান্ত নিয়েছেন তিনি। ইতিমধ্যে রাজ্যের সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা বাড়ানো হয়েছে। এপ্রিল মাস থেকে কার্যকর হবে বর্ধিত ভাতা। ষষ্ঠ বেতন কমিশনের আওতায় আরও 4% বাড়িয়ে 14% করা হয়েছে ডিএ। পাশাপাশি এবার আরও এক নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করেছে নবান্নের তরফ থেকে। ভোট মিটতেই প্রতিশ্রুতি রক্ষা, মহার্ঘ ভাতা বৃদ্ধি নিয়ে বড় আপডেট রাজ্য সরকারের। ভোটের আগে বড় চাল রাজ্য সরকারের, এক লাফে 5% বাড়ল ডিএ। রাজ্য বাজেটে আরও বাড়ল ডিএ। কত পার্সেন্ট হারে মহার্ঘ ভাতা পাবেন সরকারি কর্মীরা? বিনামূল্যে হবে চিকিৎসা, রাজ্য সরকারের তরফে বড় উপহার। ভোটের পরই বড় চমক, শিক্ষকদের মন পেতে বড় উদ্যোগ রাজ্য সরকারের। এবং যে ডিএ নিয়ে প্রতীক্ষা করছিলেন সেই প্রতীক্ষার অবসান হয়েছে ভোটের আগে। তো যেখানে ডিএ বেড়েছিল, ভোটের পরও আবার সরকারি কর্মীর জন্য ডিএ বৃদ্ধি পেল। তো বন্ধুরা, আমরা ক্রমাগত দেখে আসছি লোকসভা ভোট মিটতেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন প্রকল্প, একগুচ্ছ প্রকল্প তিনি ঘোষণা করছেন এবং সেরকম একটি প্রকল্প ডিএ নিয়ে তিনি যে বক্তৃতা দিয়েছেন সেখানে বলা হয়েছে যে 14% হারে যে ডিএ পাচ্ছেন সেটা তো পাবেনই, নতুন করে আবার ডিএ বৃদ্ধি করা হবে, এমনটা তিনি বক্তব্য দিয়েছেন লোকসভা ভোটের পর। লোকসভা ভোটে শিক্ষকরা প্রচুর পরিমাণে কঠোর পরিশ্রম করেছেন, ভোটের কাজে অংশগ্রহণ করেছেন এবং আমরা দেখেছি যেখানে কেন্দ্রীয় সরকারি কর্মীদের মতন বাকি রাজ্যগুলো ডিএ পাচ্ছেন, একমাত্র পশ্চিমবঙ্গ খুবই কম পরিমাণে ডিএ পাচ্ছেন। সরকারি কর্মীদের মন পেতে, সরকারি কর্মীদের ক্ষোভকে প্রশমিত করার জন্য ডিএ নিয়ে নতুন চিন্তা ভাবনা শুরু করেছেন মুখ্যমন্ত্রী এবং অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। তো আমরা খুবই শীঘ্রই খুশির খবর পাবো নতুন ডিএ নিয়ে, যেখানে সরকারি কর্মীরা বারংবার আপডেট দিচ্ছেন, বক্তৃতা দিচ্ছেন যে আমাদের কেন্দ্রীয় হারে চাই, আমাদের 2, 4, 6, 8 এইভাবে কোনোভাবে ডিএ বাড়িয়ে লাভ নাই, যা দেবেন আমাদের কেন্দ্রীয় হারে ডিএ দিতে হবে। কিন্তু মুখ্যমন্ত্রী তিনি বলেছেন তার সাধ্যমতো তিনি ডিএ বৃদ্ধি করবেন এবং দেখার বিষয় তিনি কত পার্সেন্ট ডিএ বৃদ্ধি করেন। ভোটের আগে বলেছিলেন 5% ডিএ বৃদ্ধি করবেন এবং দেখার বিষয় তিনি কত পার্সেন্ট ডিএ বৃদ্ধি করেন 14%-এর পর। তো বন্ধুরা, এই আপডেটটি আমরা নিউজ পত্রিকাতে পেয়েছিলাম, অবশ্যই শেয়ার করলাম। তো কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।